নতুন বই প্রকাশ নিয়ে দুঃসংবাদ। নতুন বই পেতে পেতে মার্চ এপ্রিল লেগে যাবে এবং নতুন বই শিক্ষার্থীরা হাতে পাবে অনেক দেরিতে। কোন কোন বই আগে দিবে, কিছু কিছু বই আগে দিবে, আবার কিছু কিছু বই দিতে অনেক দেরি করবে। সেক্ষেত্রে কী হচ্ছে বই নিয়ে সেটা বলবো। প্রায় 800 কোটি টাকার বেশি খরচ করেও কথা রাখতে পারছে না এনসিটিবি, অর্থাৎ যারা বই তৈরি করে সেই প্রতিষ্ঠান 800 কোটি টাকা বেশি খরচ করেছে, কিন্তু তারাও তাদের কথা রাখতে পারেনি। টাইম টু টাইম বই তারা দিতে পারছে না। তবে এই বই শিক্ষার্থীরা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। তাদেরকে আমি অনলাইন ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যেখান থেকে সব বই শিক্ষার্থীরা সংগ্রহ করতে পারবে। তো চলো আমরা আগে একটু এই নিউজটা জেনে নেই, তারপর আমি বইয়ের ডাউনলোড লিঙ্ক প্রসঙ্গে বলে দিচ্ছি যে কোথা থেকে ডাউনলোড করা যাবে। মূলত প্রেস মালিকরা তারা এখানে রেষারেষি চলছে দুই পক্ষের মধ্যেই, যেখানে অন্তপক্ষে দেখা যাচ্ছে 800 কোটি টাকা বেশি ব্যয়ের কথা জানালো। অন্তপক্ষে 30% বইয়ের চুক্তি সম্পন্ন করতে পেরেছে প্রতিষ্ঠানটি, সেটা তারা বলছে। অর্থাৎ পুরো বইয়ের যে বইটা দরকার তার মাত্র 30% বই চুক্তি সম্পন্ন করেছে। এর মধ্যে প্রাথমিকের বই রয়েছে আর মাধ্যমিকের বই রয়েছে মাত্র কয়েকটা। প্রাথমিকের সব বই শিক্ষার্থীরা পেয়ে যাবে, কিন্তু এখানে নবম দশম শ্রেণীতে 6 কোটি বই ছাপানোর মতো এটা নিয়ে সবচেয়ে বেশি সংশয় তৈরি হয়েছে। তাছাড়া নবম শ্রেণীর পুরো নতুন বই, যার কারণে এই বইটা ছাপাতে অনেক সময়ও লাগছে এবং বলা যায় যে এই বইয়ের জন্য আরও দেরি হচ্ছে। এবং এখানে আমরা যে বিষয়টা জানতে পারছি, বই ছাপানোর কাজে সংযুক্ত প্রেস মালিকরা জানান এনসিটিবির দুর্বলতার কারণে এত লম্বা সময় ব্যয়। মানে মালিকরা দোষ করতেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডকে, আবার জাতীয় শিক্ষাক্রম বা এনসিটিবি দোষ করতেছে, দোষারোপ করতেছে মালিকদেরকে। এবং তারা বলতেছে যে শেষ সময় এসে তারা প্রেশার দিচ্ছে, নতুন করে কাজ দ্রুত করার জন্য প্রেশার দিচ্ছে, অথচ এতদিন নিজেরাই তাদের কাজে বিলম্ব করেছে। বিলম্ব করার তো কোনো সুযোগ নেই। বিষয় হচ্ছে যে টাকা দিয়েছো ভাই, বই তৈরি করে দিবা। আবার এখানে অনেক প্রেস মালিকরা অনেক ভুয়া, মানে যে কাগজে বই তৈরি করার কথা ছিল, যে পৃষ্ঠা দেওয়ার কথা ছিল সেটা তারা দেয়নি। এবং এখানে তারা যেটা বলেছে যে এটা খুবই কঠিন, কিছু বই শিক্ষার্থীদের পৌঁছাতে হলেও সেটার জন্য অন্ততপক্ষে সপ্তাহ 10 দিন আগে পরিকল্পনা করা দরকার ছিল। যত চেষ্টা করুক শেষ সময় কাজ করার ফলে বেশ কিছু প্রতিষ্ঠানই বই পৌঁছানো সম্ভব হবে না। আর সব বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে, তুলে দিতে মার্চ পেরিয়ে এপ্রিল গড়াতে পারে। সেক্ষেত্রে মার্চ এপ্রিল পর্যন্ত যেতে পারে এই বই পেতে পেতে। এক্ষেত্রে আমি অনলাইন থেকে তোমাদের বই সংগ্রহ করার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে তোমরা একটা লিঙ্ক পাবা বা অভিভাবক আপনারা একটা লিঙ্ক পাবেন, যেখানে প্রথম শ্রেণীর বই, দ্বিতীয় শ্রেণীর বই, যে কোনো শ্রেণীর বই আপনি ডাউনলোড করতে চান, আপনি এখানে ক্লিক করবেন, ক্লাস 6-এর বই, 6-এর বই চলে আসবে এবং নিচে PDF download link option আসবে, এখানে ক্লিক করলে বই ডাউনলোড হয়ে যাবে। এরকমভাবে প্রত্যেকটা শ্রেণীর বই শিক্ষার্থীরা ডাউনলোড করতে পারবে। যেমন এখানে প্রথম শ্রেণীর বই ডাউনলোড করবে, প্রথম শ্রেণীর বইয়ের উপরে ক্লিক করবে, এখানে প্রথম শ্রেণীর বই PDF আকারে আসবে, এখানে ক্লিক করবে, বই সাথে সাথে প্রথম শ্রেণীর বাংলা বই, আমার বাংলা বই ডাউনলোড হয়ে যাবে এবং এখান থেকে ডাউনলোড অপশনে গিয়ে শিক্ষার্থীরা ডাউনলোড করে নেবে। তো এক্ষেত্রে আমি বলবো এটা জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের যে পাঠ্যপুস্তক, এই অপশনে তারা এই বইগুলো প্রকাশ করবে। এখন 24 সাল, 25 সালের কালকেই তারা এই বইগুলো প্রকাশ করবে। আমি তো এখন 31 তারিখ ভিডিওটি করছি, যার কারণে এখন তারা বই দেয়নি, বাট নর্মালি এখান থেকে শিক্ষার্থীরা বই পাবে। এবং এই যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের যে কাহিনী, তারা যেটা করছে যে তারা এখানে এখানে একটা অন্যরকম একটা ঘটনা ঘটছে, তারা টাকা পয়সা দিচ্ছে ঠিকই, কিন্তু প্রেস মালিকদের একটা চক্র রয়েছে, যে চক্রর কারণে তারা মূলত বইগুলো দিতে বেশি সময় নিচ্ছে। এবং এখানে বলতেছে যে প্রেস মালিকরা আরও বলেন, প্রতিটি টেন্ডার ওপেনিং দেওয়ার তারিখ এবং চুক্তি তারিখ লম্বা সময় ব্যয় হয়েছে, কোথাও কোথাও 2 থেকে 3 মাস সময় লেগেছে। এ সময় অতিবাহিত করার কী কারণ ছিল? এনসিটিবি যদি দ্রুত সময় বই দেওয়ার মানসিকতা রাখে তাহলে তারা শুরু থেকেই তড়িঘড়ি না করে শেষ সময় এসে তার কেন তাড়াহুড়ো করবে? মূল তাড়াহুড়ার কারণ হচ্ছে বইয়ের অনেক পরিবর্তন এসেছে, জুলাই অভ্যুত্থানের পরে অনেক পরিবর্তন এসেছে, সেই বইগুলো তৈরি করা, সেগুলো পাবলিশ করার জন্য অবশ্যই অবশ্যই এখানে সংশোধনের বিষয়গুলো রয়েছে। এক্ষেত্রে এই কারণে মূলত তাদের তাড়াহুড়া করতে হচ্ছে। এবং এখানে প্রেস মালিকদের এখানে মানে যিনি এখানে এনসিটিবি চেয়ারম্যান তিনি বলেছেন যে আগে কোনো চেয়ারম্যান প্রেস মালিকদের সাথে এত সাহস দেখে কথা বলেনি, প্রেস মালিকদের সবাই মিলে জোট হয়ে অনৈতিক সুবিধা আদায় করার ফন্দি করেছিল, তবে আমরা তাদের ছাড় দেব না। ইতিমধ্যে সরকার বিভিন্ন সংস্থা নিবিড়ভাবে কাজ করে দিয়েছে, যত দ্রুত সম্ভব বই ছাপানোর কাজ শেষ করাই আমাদের লক্ষ্য, এই বিষয়টা তারা বলছে। এবং এখানে প্রেস মালিকরা একত্রিত হয়ে অনেক কাজই করছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে যে সম্প্রতি গত 22 ডিসেম্বর বই ছাপাতে প্রেস মালিকদের 20 জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল। তারপর এনসিটিবি বেঁধে দেওয়া সময় 31 ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সব বই এবং মাধ্যমিকের বাংলা, ইংরেজি, গণিত বই পৌঁছে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। এছাড়া 2025 সালে 10 জনের মধ্যে মাধ্যমিকের আরও 5টি বই এবং 20 জানুয়ারির মধ্যে মাধ্যমিকের সকল বই পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটাই সম্ভব হচ্ছে না। এই যে মাধ্যমিকের বইগুলো নিয়ে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে। এবং বলা হয় যে কিন্তু যেসব বইয়ের লটের চুক্তি হয়নি সেগুলো কবে নাগাদ হবে সে বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেনি এনসিটিবি। অর্থাৎ এখনও বেশ কিছু বইয়ের চুক্তি হয়নি যে কারা সেই বইগুলো তৈরি করবে, কিভাবে তৈরি করবে, যাবতীয় সব তথ্য। তো এইটুকু বোঝা যায় যে বই নিয়ে বেশ বড় একটা ঝামেলা পড়তে যাচ্ছে চলতি বছর শিক্ষার্থীরা। এক্ষেত্রে অনলাইন বইয়ের উপর শিক্ষার্থীদের নির্ভরশীলতা বাড়াতে হবে। অনলাইন বই শিক্ষার্থীরা এখান থেকে সংগ্রহ করবে, আমি বলে রাখলাম। আমরা তো ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো যেখান থেকে শিক্ষার্থীরা বইগুলো ডাউনলোড করে নিতে পারবে। এই লিঙ্কটা এসে নতুন বই অনলাইনে প্রকাশ, প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী, নিচের দিকে এসে প্রত্যেকটা বইয়ের লিঙ্ক কিন্তু শিক্ষার্থীরা এখানে পেয়ে যাবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন সকলে, আল্লাহ হাফেজ।